রবিনের লোকজন কড়া পাহারায় বেলাকে ভিতরে নিয়ে গেল এবং বেলার বাবা মা ছিল হাত পা বাঁধা অবস্থায়। বেলা বাবা মার মুক্তি চেয়ে অনবরত কান্না করতে লাগলো। রবিন অট্টহাসি হেসে বেলাকে নিয়ে তার বাবা মার সামনে বিয়ের প্রস্তুতি নিল। এমন সময় শাম পুলিশ সাথে করে নিয়ে রবিনের আস্তানায় হানা দিল। পুলিশদের লিডার রবিনকেও গ্রেফতার করা হলো। বাবা মা খুশিতে বেলাকে জড়িয়ে ধরলো। বেলার বাবা মা শামকে ডিনারে আমন্ত্রণ জানালো। শাম সমস্ত পড়াশোনা শেষ করে বর্তমানে অধ্যাপক হিসেবে চাকরিরত আছে। বেলার বাবা মা শামের কথা শুনে বেলার সাথে শামের বিয়ের প্রস্তাব দেয়। শাম যখনই বেলার মুখের দিকে তাকায়, মনে হয় এই মেয়েটি তার জীবনে অনেক চেনা। একটি শুভ দিনে বেলা ও শামের বিবাহ উৎসব অনুষ্ঠিত হলো। শাম বিয়ের দিনেই অঙ্গীকার করল, বেলাকে সে কোনো দিনই ছেড়ে যাবে না। শাম এবং বেলা পরম সুখে ও আনন্দে তাদের জীবন অতিবাহিত করতে লাগলো।